আসসালামু আলাইকুম। শুরু করছি এলমা বেহরোজের উপন্যাস নবোঢ়া, পর্ব ৫। শব্দর নাম উল্লেখ করে যখন জুলফার সম্পর্কে বলে, নাবেদ অজানা এক কারণে আশ্চর্য ও বিমূঢ় হয়ে যায়। জমিদার বধূর সাথে সে পরিচিত নয়, তবে তার চোখ দুটি অত্যন্ত পরিচিত। এই মুহূর্তে চোখ দুটি তার দিকে বিস্ময়ে চেয়ে আছে। একটা অস্বস্তি নাবেদকে চারদিক থেকে সংকুচিত করে তোলে। শব্দর হেসে আশিককে বলে, এদিকে চলুন। তার আচরণ অভিজ্ঞ এবং মনোহর। সে অতিথিদের নিয়ে প্রফুল্ল চিত্তে বৈঠকখানার দিকে যাচ্ছে। প্রধান দরজা থেকে বৈঠকখানা অনেকখানি দূরে। ভেতরে প্রবেশের পূর্বে নাবেদ না চাইতেও পেছনে ঘুরে তাকালো। জুলফা নামের জমিদার বধূটি তার দিকে নির্বিশেষে চেয়ে আছে। ব্যাপার কি? তাছাড়া মেয়েটিকে এত চেনা কেন লাগছে? রহস্যের কোন গুটিতে পরস্পর জড়িয়ে আছে? আশিক জামান পেছনে ফিরে বলেন, দাঁড়ালে কেন? নাবেদ অপ্রস্তুত হয়ে গেল, কিছু বলল না। পিতার পিছু পিছু বৈঠকখানায় প্রবেশ করল। জমিদার বাড়ির দুটি বিশাল আকৃতির ঘোড়া হ্রেষাধ্বনিতে ফেটে পড়ায় জুলফার ঘোর কাটল। সে অবাক বিস্ময়ে চেয়ে দেখে শঙ্খিনী ছাড়া পাশে কেউ নেই। নানা ধরনের অনুভূতির দাপাদাপিতে তার শ্বাস প্রশ্বাস বিঘ্নিত হচ্ছে, এলোমেলো ঠেকছে সব কিছু। সে সব কিছুকে উপেক্ষা করে ছুটে নিজের কক্ষের দিকে চলে যায়। পিছু পিছু যায় শঙ্খিনী। জুলফা দরজা বন্ধ করার আগে ভেজা কণ্ঠে শঙ্খিনীকে বলে, কেউ খুঁজলে বলবে মাথা ধরেছে তাই চলে এসেছি, কেউ যেন না ডাকে। কথা শেষ করে মুখের ওপর দরজা বন্ধ করে দেয়। দুটি চোখে মুহূর্তে জমে গেছে জনম জনমের গহন বিষণ্ণতা। যে মুখটা দেখার জন্য সে তৃষ্ণার্ত পাখির মতো অপেক্ষা করত, আজ সেই মুখটা দেখে বুকের ভেতর কেমন যেন অমন বিষণ্ণতার মেঘলা আকাশ নেমে এসেছে, কে জানে। কিছু ভালো লাগছে না। হৃদয়কুঞ্জ থরথর করে কাঁপছে। হঠাৎ করেই জীবনটাকে বন্দি মনে হচ্ছে, যেন চারিদিক জাগ্রত টহলরত প্রহরী ঘুরছে। পালানোর কোনো পথ নেই। আত্মা চিৎকার করে বলছে, এ জীবন থেকে নিষ্কৃতি চাই, নিষ্কৃতি চাই। অতীত। কালীগঞ্জের সোনামুখী নদীর তীরে সমতল ভূমিতে দলবদ্ধভাবে মাচা তৈরি করে বসবাস করে বাজিকর বেদেরা। তাদের প্রত্যেকের আছে নিজস্ব নৌকা। পশ্চিমের মাচায় থাকে জুলফা ও তার বোন জুই। এক শীতের শুরুতে নারী বেদেরা দল বেঁধে গাওয়ালে যায়। ব্যবসায়ের উদ্দেশ্যে বেদেরা বাংলাদেশের গ্রামগঞ্জে পরিভ্রমণ করে। এই পরিভ্রমণকে গাওয়াল বলে।
পথে একটি ছোট্ট অনুষ্ঠানে ষোড়শী জুলফাকে নাচতে দেখে এক বুড়ো লোক মান্নাতকে প্রশংসার সুরে জানায়, অমন সুন্দর প্রতিভাবান জুলফাকে যাত্রাপালার নায়িকা করতে চায়, বিনিময়ে ভালো অর্থ দিবে। বুড়ো লোকটি পশ্চিম কালীগঞ্জের স্থায়ী বাসিন্দা। সেখানে তার প্রযোজনায় এক যাত্রামঞ্চের পালা অনুষ্ঠিত হয়। প্রথমে মান্নাত প্রস্তাব নাকচ করে দেয়। তাদের বহরে গোত্রের বাইরে গিয়ে কাজ করা অমর্যাদার। তাদের দলবদ্ধ পেশা চিকিৎসা, ব্যবসা, সাপের খেলা ও ওষুধ বিক্রয়। কোনো বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে ঔষধ বিক্রি নয়, বরং বিভিন্ন ভেষজ উপায়ে ঝাড়ফুঁকি তাদের চিকিৎসার একমাত্র প্রধান পদ্ধতি। এসব পেশায় তাদের সংসার যে খুব একটা ভালো চলে যায় তা নয়, কিন্তু বহরের নিয়মের বাহিরে গিয়ে কিছু করা তাদের জন্য অগোত্রীয় কাজ। তাই মান্নাত সেদিন সাফ সাফ জানিয়ে দেয় সে রাজি নয়। কিছুদিন পর বুড়ো খুঁজে খুঁজে সোনামুখী নদীর তীরে গিয়ে মান্নাতের সঙ্গে দেখা করে। সেদিন মান্নাতের সঙ্গে রঞ্জনও উপস্থিত ছিল। জুলফার একদিনের পারিশ্রমিক তাদের 7 দিনের আয় শুনে রঞ্জন তাৎক্ষণিক রাজি হয়ে যায়। তবে বিনিময়ে এক শর্ত আরোপ করে, জুলফা নাচবে, অভিনয় করবে, কিন্তু তার মুখ ঢাকা থাকবে পাতলা কাপড়ের আড়ালে। বহরের কেউ যেন জুলফার নাচের ব্যাপারে জানতে না পারে। ভালো নাচতে পারে এমন শিল্পী বা নর্তকীর বড় অভাব। তাছাড়া বাংলাদেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হওয়ায় মেয়েরা বাইরে বের হয় না, তারা ঘরে থাকে, নয়তো বড় বড় প্রতিষ্ঠানে পড়াশোনা করে। তার কাছেও ভালো শিল্পী নেই। এমত অবস্থায় জুলফা বুড়োর জন্য একমাত্র নিখুঁত বিকল্প উপায়, তাই রাজি হয়ে গেল। সেদিন থেকে যাত্রামঞ্চে জুলফার নাচ গান শুরু হয়। মহুয়া সুন্দরী, খায়রুন সুন্দরী, রূপবান, কৃষ্ণলীলার মতো বেশ কয়েকটি যাত্রাগানের মুখ্য নারী চরিত্র হয়ে ওঠে সে। তার ছদ্মনাম দেয়া হয় জেসমিন। কালীগঞ্জ সহ দূর দূরান্তের অনেক শৌখিন মানুষ তাকে জেসমিন বলে চিনত। বয়স 18 হতেই রহিম রূপবান, মালকা বানু, কমলা রানীর বসবাস, কাজল রেখা, তাজমহল, সিরাজের বেগম, বনবিবির মতো পালার অভিনেত্রী হয়ে ওঠে। সহজে চলিত ভাষায় রপ্ত করে নেওয়ার সঙ্গে ভালো অভিনয় ও নাচের জন্য ডাকনাম ছড়িয়ে পড়ে সর্বত্র। অন্যান্য পালামঞ্চে তার চাহিদা বেড়ে যায়। তবে বুড়ো তাকে কোথাও যেতে দেয় না, সব রকম আর্থিক সুবিধা দেওয়ার চেষ্টা করে। জুলফার সুন্দর মুখশ্রী ঢাকা থাকার কারণে পুরুষদের মধ্যে তাকে দেখার আগ্রহ বেশি কাজ করে। তারা একবার শিল্পী জেসমিনকে দেখার আশায় বারবার আসে। যদি কখনো অসাবধানতাবশত পর্দার আবরণ সরে গিয়ে উন্মুক্ত হয় নায়িকার মুখ, ঘুঙুরের শব্দে মঞ্চে ঝড় তোলা জেসমিনের মুখ দেখার জন্য ছুতো খুঁজে বেড়ায়, কিন্তু সেই সৌভাগ্য কারো হয় না।
এরই মধ্যে যাত্রা মঞ্চের নাচ গানের খবর পৌঁছে যায় বহরের সর্দারের কানে। তাৎক্ষণিক বহর থেকে জুলফাকে বের করে দেয়া হয় সপরিবারে। তখন তারা শিয়াইল্লা বেদেদের দলে যোগ দেয়। শিয়াইল্লারা সর্বভুক বলে অন্য বেদেদের সাথে তাদের বনিবনা বা লেনদেন হয় না। এরা গরু, শুকর, সাপ খায়, হিন্দু দেবদেবীর উপাসনা করে। জুলফার পরিবার মুসলমান হলেও ধর্মকর্ম সম্পর্কে তারা অজ্ঞ, তাই শিয়াইল্লাদের সঙ্গে সহজে মানিয়ে নেয়। তবে সাপ খাওয়ার মতো রুচি জুলফা বা তার পরিবারের হয় না। মান্না তার ছেলে বউ ও ছোট মেয়েকে নিয়ে সুগন্ধি মশলা বিক্রি করে এবং ঝাড়ফুঁকের চিকিৎসা করে। রঞ্জন গঞ্জে গঞ্জে ঘুরে বিভিন্ন জাদু সাপের খেলা দেখায়। তবুও সংসারের সব খরচের একটা বিশাল অংশ বহন করতে হয় জুলফাকে। সে বছর হঠাৎ খরার কারণে গ্রাম থেকে গ্রামান্তরে দুর্ভিক্ষ শুরু হয়। খাদ্যের ঘাটতি দেখা যায়। কৃষক দিনমজুরদের যাত্রাপালা দেখতে আসা বন্ধ হয়ে যায়। বনেদি পরিবারের হাতে গোনা কয়েকজন মানুষ এলেও তাদের দেয়া অর্থে যাত্রা মঞ্চের শিল্পীদের বেতন উঠে না। স্বাভাবিকভাবে জুলফার আর্থিক অবস্থা শোচনীয় হয়ে দাঁড়ায়। ইতিমধ্যে পরিবারের সবার আয় শূন্যের তলানিতে ঠেকে আছে। নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা। একদিন যাত্রা শেষে জুলফা বুড়োকে ধরে তার গত ৫ পালার অর্থ দিতে। যেভাবেই হোক অর্থ প্রয়োজন, খাদ্য প্রয়োজন। তার পরনে ছিল একটি নীল ব্লাউজ, নীলপুঁথির কাজ করা ঘাগরা, ওড়নাটা ঝুলছিল কাঁধের এক পাশে, পায়ে ঘুঙুর। সে রীতিমতো বুড়োর গলায় ছুরি ধরে হুমকি দেয়, আমার টাকা না দিলে তোকে মেরে দেব, এরপর উত্তরে সিরাজের পালায় চলে যাব, আর কখনো তোর পালায় আসব নে। জুলফার নাচের ঝড়, মনকাড়া অভিনয়ে এই পালা টিকে আছে। বুড়ো কিছুতেই চায় না জুলফা চলে যাক। অনুনয় করে বলে, অমন অলক্ষণে কথা বলিস না, আমি তোকে যেভাবে হোক টাকা দিব। জুলফা তার পায়ের গোড়ালি ছুঁয়ে থাকা ঘাগরা হাতে দিয়ে তুলে কোমরে গুজে বলে, মনে থাকে যেন। বুড়ো কিছু বলার আগেই তার নাতি টিঙ্কুর চিৎকার শোনা যায়, ঠাকুদা, ও ঠাকুদা, কে পইরা আছে, ও ঠাকুদা। জুলফা দ্রুত পাতলা কাপড় দিয়ে মুখ ঢেকে নেয়। বুড়ো লাঠি হাতে সেদিক যেতে যেতে দেখে একজন কর্মচারী ও টিঙ্কু সুস্বাস্থ্যের অধিকারী বাবরি ছাটা মাতাল নাবেদকে জাপটে ধরে নিয়ে আসছে। লোকটার মঞ্চের পাশে পড়েছিল সুরাপাত্র হাতে। সুরার নেশায় তার বোধ বুদ্ধি চিন্তাশক্তি অবশ হয়ে গেছে, দৃষ্টি ঝাপসা, নিজেকে সামলাতে পারছে না। নেশাগ্রস্ত নাভেদকে মাটিতে বসানোর চেষ্টা করে। নাভেদ নিজের ভারসাম্য ধরে রাখতে না পেরে চিত হয়ে মাটিতে শুয়ে পড়ে। পোশাক পরিচ্ছদ দেখে মনে হচ্ছে বনেদি পরিবারের ছেলে। মুখ জোড়ে অদ্ভুত মায়া, ঈষৎ গোলাপি ওষ্ঠজোড়া বিড়বিড় করে কিছু বলছে। প্রথম দেখাতেই জুলফার নামবিহীন এক অনুভূতি কাজ করে। বশীভূত বিহব্বল চোখে চেয়ে থাকে মাতাল লোকটার দিকে। সে আগ্রহ ভরে বুড়োকে জিজ্ঞেস করে, একে চিনিস বুড়ো? বুড়ো বিকারহীন কণ্ঠে জানায়, দেখেছি মনে হচ্ছে, কিন্তু নাম তো জানি না। কোথা থেকে এসেছে কে জানে। টিঙ্কু চটপটে কণ্ঠে বলল, মাঝে মধ্যেই গঞ্জে দেহি, তয় মঞ্চে এই প্রথম দেখলাম। জুলফা বলে, তার পরিচয় জেনেই কী লাভ, সকালে হুঁশ ফিরলেই চলে যাবে, এখন এখানে পড়ে থাক। বুড়ো বিরক্তি মিশ্রিত কণ্ঠে বলল, সারা রাত এহেন থাকবে নাকি? চোখে মুখে পানি দিয়ে বিদায় কর। হঠাৎ নাভেদ বমি করতে শুরু করে। বুড়ো চোখ মুখ কুঁচকে বলে, ইস রে, কোথাকার কোন হদস্যারা বমিতে ভাসিয়ে দিল সব। একে বের করে দে টিঙ্কু। জুলফা প্রতিবাদ করে, মাতাল লোক অসহায়ের মতো, রাতটা থাকলে কি এমন হবে? প্রথমে খেয়েছে হয়তো, তাই সামলাতে পারছে না। তারপর অতি ব্যস্ত হয়ে টিঙ্কুকে বলল, পানি নিয়ে আয় টিঙ্কু। জুলফার উদারতার কারণে বুড়ো বাধ্য হয়ে নাবেদকে পরিষ্কার করে এক কোণে শুতে দেয়। তারপর অতিব্যস্ত হয়ে টিঙ্কুকে বলল, পানি নিয়ে আয় টিঙ্কু। জুলফার উদারতার কারণে বুড়ো বাধ্য হয়ে নাবেদকে পরিষ্কার করে এক কোণে শুতে দেয়। কিছুক্ষণ পর সে পিটপিট করে তাকায়। নেশাচ্ছন্ন কুয়াশা ঢাকা দৃষ্টি মেলে সামনে নাকমুখ ঢাকা একটি নারী অবয়ব দেখতে পায়। নারী দেহটি বুড়োকে বলছে তাকে এগিয়ে দিয়ে আসতে। নাবেদের চোখ পড়ে মাটির কাছাকাছি থাকা নারী দেহটির চিকন মসৃণ খোলা পায়ে, একপাশে ঘাগরা হাঁটু অবধি তুলে রাখা। এইটুকু দৃশ্য নিখুঁত ছাঁচে ঢালা কোনো ভাস্কর্য মনে হচ্ছে। কেন সে কোনো মায়ালোকের রূপকথায় আছে। অস্থির হয়ে হাত বাড়ায় পা ছুঁয়ে দিতে। স্পর্শ পেয়ে জুলফা ভয়ে ছিটকে সরে যায়। কি করছেন? এবার জুলফার কণ্ঠ ঐন্দ্রজালিক ঠেকে। নাবেদ চোখ তুলে চেয়ে রইল তার দিকে। তার সমস্ত সত্তা বিবশ, মুখে রা নেই, চোখের পলক পড়ে না। কারো চাহনি এত মোহনীয় হয়? মেয়েটির চোখে যে দৃপ্তি, সেই দৃপ্তি পুঙ্খানুপুঙ্খভাবে ফুটিয়ে তোলা পৃথিবীর কোনো শিল্পীর দ্বারা সম্ভব নয়। চারটি চোখ এক হয়ে রইল, তৈরি হলো সেতু বন্ধন। হঠাৎ সেই সেতু ভেঙে দিয়ে নাবেদ চোখ বুজে অন্যদিকে ফিরে নিস্তেজ হয়ে গেল। ঘুমিয়ে পড়েছে হয়তো। উদাসীন মন নিয়ে নৌকায় ফিরে জুলফা। মনের চোখে আটকে রয় রাতের ওই দৃষ্টি মিলনের সময়টুকু। তারপর থেকে প্রতিদিন যাত্রা মঞ্চ থেকে আনমনে খুঁজে বেড়ায় সেই নাম না জানা মুখটিকে। রাত করে মঞ্চ ছাড়ে, যাতে আবারও মাতাল অবস্থায় লোকটা আসে। নির্ঘুম রাতে ভাঙা হৃদয়ে শুধু ভাসতে থাকে সেই রাত। পাল্টে যায় স্বপ্নের পথ। আরেকবার, আর একটিবার সেই দৃষ্টির মুখোমুখি হতে চায়। লোকটার কি তাকে মনে নেই? অবশ্য সে কেই বা মনে রাখার মতো। জুলফার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। কেটে যায় দুটি বছর। স্মৃতিরাও ঝাপসা হয়। তবে প্রকৃতি চেয়েছিল অন্য কিছু।
এক মেঘমণ্ডিত দিনে গাওয়াল পথে পুনরায় তাদের সাক্ষাৎ ঘটে।